আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শতকরার কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আসছি, যে অঙ্কগুলো বিসিএস সহ প্রাইমারি আরও অন্যান্য বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসুন দশ সেকেন্ডে কীভাবে সমাধান করবেন এই অঙ্কগুলো শিখে নেই আমরা শর্ট টেকনিকগুলো। কি আছে? ধানে চাল ও তুষের অনুপাত সাত is to তিন, এতে শতকরা কি পরিমাণ চাল আছে? আপনার কাছে কি বলেছি যে ধানে চাল ও তুষের অনুপাত সাত is to তিন, তাহলে কি করবেন এইসব ক্ষেত্রে যাই বলুক এখানে চাল, আটা, ধান, গম যাই বলুক না কেন এই নিয়মে অঙ্ক অঙ্কগুলো সমাধান করবেন। সেটা কি মোট কতটুকু আছে? মোট আছে আপনার হলো দশ কেজি আছে, মোট আছে দশ কেজি। এখন এই জায়গা যেটা লেখা থাকবে সেটা হলো গুরুত্বপূর্ণ। কি বলছে? ধানের চাল ও তুষ, তার মানে চালের কথাটা আগে। আবার এখানে কি বলছে? এতে শতকরা কি পরিমাণ চাল আছে। তাহলে আপনার যেটা চাইছে শতকরা কি পরিমাণ তুষের কথা যদি বলতো তাহলে আমরা ধরতাম এটা। তাহলে এখানে যেটা চাবে সেটা দিবেন উপরে। মোট দিয়েছেন কত? মোট হয়েছে দশ। এখন কি পরিমাণ চাল আছে? চালটা চালটা এখানে চাইছে কি চাল, তাহলে এখানে প্রথমে কি লেখছে, চাল না তুষ? তাহলে চাল লাগছে, আমাদেরকে বুঝতে হবে চাল হলো এই সাত কেজি, মোট দশ কেজি পাইছি, তার ভিতরে চাল হলো সাত কেজি। এখন শতকরা বের করতে হলে সোজা গুণ দিয়ে একশো বসিয়ে দিন। এখন এই দশ একশোর ভিতরে কয়বার যায়? দশ বার যায়, তাহলে কি হয়? মোট সত্তর পার্সেন্ট আছে। উত্তর ঘ। এখন এই একই অঙ্কটা আপনাকে যদি ঘোরায় বলতো, অঙ্ক কখনো মুখস্থ করবেন না, জাস্ট বেসিকটা শিখবেন। যে এই একই অঙ্ক আপনাকে যদি বলতো যে ধানে চাল ও তুষের অনুপাত এত, তাহলে এতে শতকরা কি পরিমাণ তুষ আছে, তাহলে আপনার মোট যোগ করতেন, মোট হয়েছে কত? দশ। এই সাত আর তিন কত হয়? দশ। এখন চাইছে কি এখানে, ধরেন চাইছে আপনার কাছে তুষ, তাহলে প্রথম কি লাগছে? চাল আর তুষ, তার মানে এইটা চাল এটা তুষ। যদি আপনার কাছে তুষ চাইতো দিতেন এইটা উপরে, এইটা উপরে দিতেন, এটা উপরে দিয়ে একশো দিয়ে আপনি গুণ করে দিলে এই দশ দিয়ে দশ দিয়ে কাটলে একশোতে কাটলে দশ বার যায়, অর্থাৎ তিরিশ পার্সেন্ট আসে তুষ। এইভাবে একটা অঙ্ক বিভিন্নভাবে ভেবে বেসিকটা শিখবেন, যে কোনো অঙ্ক আপনার সামনে আসলে আপনি পরীক্ষায় ওকে করে আসতে পারবেন। ওকে, এরপরে আমরা যাই পরবর্তী আর একটা অঙ্ক দেখেন। এটা বাংলাদেশ কৃষি উন্নয়নে উন্নয়ন বোর্ডে এটা আসছিল দুই হাজার কুড়ি সালে। একটি বইয়ের বর্তমান একটি বইয়ের মূল্য পূর্ব ও বর্তমান মূল বর্তমান অনুপাত, একটু লেখাটা এদিক ওদিক হয়েছে, পুরোপুরি বলতেছি আমি। একটি বইয়ের পূর্ব মূল্য এবং বর্তমান মূল্যর অনুপাত হলো দুই is to তিন, অর্থাৎ এই দুইটা হলো পূর্ব মূল্য আর বর্তমান হলো এই তিন। কি বলছে? বইটির মূল্য কি পরিমাণ বেড়েছে। তাহলে আপনি এসব ক্ষেত্রে কি করবেন? খুবই সহজ, লাভ ক্ষতির অঙ্কের নিয়মের মতো। প্রথমে কি করবেন, বর্তমান মূল্যটা কত? তিন, আর আগে কত ছিল? দুই টাকা। একটা বই আপনি আগে দুই টাকাতে কিনতে পারতেন, এখন সেই বইটা তিন টাকাতে কিনতে হয়। তাহলে সে অঙ্কটা কিভাবে করবেন? প্রথমে বর্তমান মূল্যটা বসান, বর্তমান মূল্য থেকে পূর্বের মূল্যটা মাইনাস, নিচে কি বসিয়ে দিবেন? পূর্বের মূল্য, পূর্বের মূল্য বসিয়ে দিবেন, এরপরে গুণ একশো। এখন কি হলো? উপরে কত থাকে? উপরে থাকে এক, নিচে দুই, এরপরে গুণ সেই একশো। এখন এটা দিয়ে এটা দিয়ে কাটলে কত হয়? পঞ্চাশ। তাহলে কত থাকে মোট? পঞ্চাশ পার্সেন্ট বেড়েছে। উত্তর ঘ।